বরানগর মঠ এই প্রসঙ্গে আলোচনা চতুর্থ পরিচ্ছেদের এগারো অংশ, এগারোতম অংশ। পিতা পুত্র সংবাদ, আগে মা বাপ না আগে ঈশ্বর। শ্রীযুক্ত শশীর বাবা আসিয়াছেন। বাবা মঠ হইতে ছেলেকে লইয়া যাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অসুখের সময় প্রায় নয় মাস ধরিয়া অনন্য চিত্ত হইয়া শশী তাহার সেবা করিয়াছিলেন। ইনি কলেজে বিএ পর্যন্ত পড়িয়াছিলেন। এন্ট্রান্সে জলপানি পায় জলপানি পাইয়াছিলেন। বাপ দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু সাধক ও নিষ্ঠাবান। ইনি বাপ মায়ের বড় ছেলে। তাহাদের বড় আশা যে ইনি লেখাপড়া শিখিয়া রোজগার করিয়া তাদের দুঃখ দূর করিবেন। কিন্তু ভগবানকে পাইবার জন্য ইনি সব ত্যাগ করিয়াছিলেন। বন্ধুদের কেঁদে কেঁদে বলতেন, কি করি আমি কিছুই বুঝতে পারছি না। হায়, মা বাপের কিছু সেবা করতে পারলাম না। তারা কত আশা করেছিলেন, মা আমার গয়না পরতে পার নাই। আমি কত সাধ করেছিলাম আমি তাকে গয়না পরাবো, কিছুই হলো না। বাড়িতে ফিরে যাওয়া যেন ভার বোধ হয়। গুরু মহারাজ কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলেছেন, আর যাবার জো নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্বধামে গমন করিবার পর শশীর পিতা ভাবিলেন এবারে বুঝি বাড়ি ফিরিবে। কিন্তু কিছুদিন বাড়ি থাকার পর মঠ স্থাপিত হইবার কিছুদিনের মধ্যেই মঠে কিছুদিন যাতায়াতের পর শশী আর মঠ হইতে ফিরলেন না। তাই পিতা মাঝে মাঝে তাকে লইতে আসেন, তিনি কোনো মতে যাবেন না। আজ বাবা আসিয়াছেন শুনিয়া আর একদিক দিয়া পলায়ন করিলেন, যাতে তাহার সঙ্গে দেখা না হয়। পিতা মাস্টারকে চিনিতেন। তার সঙ্গে উপরের বারান্দায় বেড়াইতে বেড়াইতে কথা কইতে লাগিলেন। পিতা, এখানে কর্তা কে? এই নরেন্দ্রই যত নষ্টের গোড়া। ওরা তো বেশ বাড়িতে ফিরে গেছিল, পড়াশোনা আবার করছিল। মাস্টার, এখানে কর্তা নাই, সকলেই সমান। নরেন্দ্র কি করবেন? নিজের ইচ্ছা না থাকলে কি মানুষ চলে আসে? আবার আমরা কি বাড়ি একেবারে ছেড়ে আসতে পেরেছি? পিতা, তোমরা তো বেশ করছো গো, দুদিক রাখছো। তোমরা যা করছো এতে কি ধর্ম হয় না? তাই তো আমাদের ইচ্ছা, এখানে থাকুক সেখানেও যাক। দেখো দেখি ওর গর্ভধারিণী কত কাঁদছে। মাস্টার দুঃখিত হইয়া চুপ করিয়া রহিলেন। পিতা, আর সাধু খুঁজে খুঁজে এত বেড়ানো, আমি ভালো সাধুর কাছে নিয়ে যেতে পারি। ইন্দ্রনারায়ণের কাছে একটা সাধু এসেছে, চমৎকার লোক, সেই সাধুকে দেখুক না। জয়।